এটাই তো টাইম পাস, এগুলোই টাইম পাস, এগুলোই জীবন। এক পাক দিয়ে এক পাকে ইনকাম করা লাগে, যদি এক পাকের ইনকাম দিয়ে চলবে চান তো হবার নাই না, চারি পাকের ইনকাম করা লাগে।
বন্ধ কর।
মানুষ আসুক খানিক, এই সকালে সময় লাইফত আসি থাকবো সবসময়।
তুই বলে দুইটা কেন নিলু কথা গেলাম
হুম। এই মানুষ কি রে কি রে কি রে কি করে কি করে, দেখো দেখো আসবি র, আরে র, চালু করতে আর মানুষ আসবে না, অল্প বাচ্চা।
কথা।
গুলো আউট করে দেওয়া লাগবে। কি ফুটে করবো, ভাড়া লাগবে, ভাড়া লাগবে রে।
আমি তো দুশো পাচ্ছি কত দিনে, এক বছর পাঠে বলবে ভাই। কি করে লাগবে।
হুম। আইসো মোর কালা চান, যাও ভাইয়া যাও বাটার পান, হায় হায় মোর প্রাণের কালা চান। মানুষ আসিয়ে নাই এলো, আসিয়ে নেই দেখো না, আসে না, না আসে না, আসলে বন্ধ করতাম, তাহলে আসিয়ে পঞ্চাশ জন তিরিশ জন একশো জন এইগুলোর মধ্যে আসা নানান ধরনের কথা নিয়ে।
এখনো নাই কেন?
হুম। আরে শোন, তুই মরলেও এই ভিডিওটা থাকি যাবে। কারণ যদি তো গব্বরক দেখা মন যায়, ওই মাস্টারের ইউটিউব চ্যানেলত গব্বরের ছবি আছে, দেখি।
মোর ফেসবুক না ফেসবুক দেখে
ও বাদ দে, ওটাই। আরে এই কথাগুলো শোনা পাওয়ার নয় না, আরে এটাই শোনা পাবে। এই যে দোকানত বসিয়ে গল্প করছে, কথা করছে।
ও আমার ঠিক আছে খাইতে
তো যদি নাতি পুতি হয় বিয়ে করবো, ছাওয়া পাওয়া থাকবে না।
মোর নাতি হবে না, মোর নাতি বেচারা মোর দাদু এত খাওয়া না।
হ্যাঁ, ওই যে একটা ফিল্ম ভিডিও আছে না, সাইকেল কার বাজারে সাইকেল থাকে, কার বাজারে মাটি কিনি হয়, সাইকেল আলা তো সাইকেল নিয়েই থাকে, মাটি এলা মালিক হয়ে যায়।
দিলুম চালু করে
আহা আহা ও আইসো রে আইসো, তোমার না আসলে হইবে কি করো, এখনো এলো আসে নাই।
মোবাইল কিনবো, একবার লাইভ দেখবো, দুই হাজার ওয়াচ টাইম করে দেবো।
না, মোর ওয়াচ টাইম সব ক্লিয়ার রে। দেখো, দেখান দেখান। মনিটাইজেশন পাঠাইছং পাঠাইছং, অল্প কিবা ভুল হয়েছে, রিজেক্ট করে দিছে।
কি
ফির আবার রিঅ্যাপ্লাই আছে, আবার রিঅ্যাপ্লাই আছে, মানে অ্যাকসেপ্টেড নাই, উঠে নাই, অ্যাকসেপ্ট করছে, মানে কিবা প্রবলেম হচ্ছে, মানে আরো রিঅ্যাপ্লাই ডেট আছে। আর মই ফেসবুকের গুলো খালি মোক বন্ধই করে দেয়।
বন্ধ করে না ভিডিও বানাবে, করে এডিটিং করবো, আর এই বাদ ভিডিও বানাবো, ওইটা কোন ছাগলটা বন্ধ করে দেয় চ্যানেল। ওই এরা ওইটাই সাবস্ক্রাইব করছে নাকি?
কি এটা বেলেগ চ্যানেল, ওইটা না চলাম না না।
ওটা দুই হাজার তিনশো উনত্রিশ।
মানে পাঠাছিল, হ্যাঁ, এই লেখাটা বেরিয়েছে। মোবাইলত দেখালে হ্যাঁ মোবাইলত বুঝবো, মোবাইলত এই ওদের নাই, ল্যাপটপত দেয়।
লাইক
এলাও কাহয় না আসি আছে আজকে কেবা। লাইভ আসলে না, লাইভত কি হয় জানিস?
কালকে রাত্রে রাত্রে একটা
লাইভত সাবস্ক্রাইবার বাড়ে। দেখ, এমনি মনিটাইজেশন এমনি তো অন হয়েছে, এটা কি বলে
ভিউ নাই,
ভিউ না হয়, মানে এটা মেন, মানে এলো মনিটাইজেশন অন হয় না। ওয়াচ টাইমটা দেখো।
লাইক করলে মাথা না
মানুষ আজকে এলাও না আসি, মোবাইলও থাওয়ার বন্ধ নেই।
যাবো অঙ্গিকা না না যাই বাল
ওই দেখ কতগুলো হয়েছে ওয়াচ টাইম দেখছিস?
পরে
মাত্র লাগে চার হাজার, মোটামুটি কত আছে? ছয় হাজার তিনশো আছে।
যাইন দেবো, যাইন দেবো, যাইতে তো বাড়ি না
একজন আসিয়ে গেল না। কোন কোন সুইচ মধ্যে ওখানে কিসের সুইচ ওখানে? কি সুইচ? ও তো কি বা সুইচ? একজন
কে কে লাগে কে
কে কে বড় দোকানত কে কে মালে নেই।
আমার দোকান
উমরে হল চলার জন্য ওগুলো সুইচ। হ্যাঁ, একজন তাও দেখা দিয়ে গেল তাই বা ক্রোধ করিয়ে। আইসো রে আইসো, তোমরা গুলো না আসলে কার সাথে কথা কমা? হ্যাঁ, তোমরা গুলো আসবেন, কত মেসেজ দিবেন, কত কথা হবে, কত কি মজা হবে। আমি কালকে রাতে ল্যাপটপ নিয়ে যাও, তাহলে নিয়েই না কেন
তুই যাস নাকি?
হম আজকে নিয়ে যান।
তুই দোকানে ফোন করছে
আসিল আমার আমার ভাই একজন আসিছে, তো তোমরা গুলো ওই মাত্র একজন আসল গব্বর, ওই যে একজন আসল কথা কম। মানে তো কাইবা আছে তো এই মানে বুঝে গেলে ঠিক হলে, কিন্তু কাইবা আছে বুঝে না যায় তো কি কম, বুঝে না যায় না, কাইবা আসে কিন্তু বুঝে না যায়।
নামটা কি
নাই
মোবাইল
নাই গো দৌড়েছে বাড়ি ফিরে দৌড়েছে। ওই তো ঠেঙত কাদো কেন এত এত কাদো কে ঠেঙত? হ্যাঁ, কোথায় যাস কি বলে যাচ্ছিস তুই? তো ঠেঙত এত কাদো কে? হুম আট মিনিট হয়ে গেল, এলা কাহয় আসলেন। হ্যাঁ, আইসো মোর কালা চান, যাও যাও কথা খান, মোর প্রাণের কালো চান। আজকে হল কয়টা? দশ তারিখ, পঁচিশ তারিখ পরে আবার আসবে অপশন। ওই অ্যাপ্লাই মনিটাইজেশন পাঠা আবার অ্যাপ্লাই পঁচিশ পঁচিশ তারিখ তারিখ দিছে, পঁচিশ তারিখ ফির অ্যাপ্লাই করার অপশন আছে। সকাল বিয়ে এই তিন এত লেট করে বিয়ে করা না যায়, বিয়ে করলে আগতে করা লাগে মানে মানুষ।
পঁচিশ বছর বিয়ে করাটা ঠিক হবে।
হ্যাঁ, কিন্তু বেশি বয়সও তো বিয়ে করা না যায়। বেশি বয়স করে মানে যে মানুষের বেশি বয়স করে বিয়ে করে না, ওই মানুষটার ছাওয়া পাওয়াটার জ্ঞান বেশি হয়।
বয়স
হ্যাঁ, বয়স করে যে মানুষের বিয়ে করে ওই মানুষের জ্ঞান বেশি হয় খাওয়ার। দেখবো তুই দেখিস কম বয়সে বিয়ে করা ছাওয়ার জ্ঞান দেখিস, আর বেশি বয়সের বিয়ে করা ছাওয়া মানুষের জ্ঞান দেখিস কেমন হয়।
মিনিমাম পঁচিশ লাগে রে বিয়ে।
আমার তো আমার আরো কয়দিন পঁচিশ কি, আমার তিরিশ হলেও বিয়ে হবে না।
মোর বউর একুশ বছর
তোর পঁচিশ মানে তোর বউয়ের এক হয়, তাহলে ঠিকই আছে, জোড়াটা ঠিকই আছে। মানুষ একটা লিমিট আছে আর কি, ধর
নামলো
লিমিট, মানুষ লিমিট হিসেবে বিয়ে করাটা ভালো, কেননা আজকালের যুগ নাহলে মানে মানে ধর সময় মতন ধর বয়স হিসেবে বিয়ে করলে চেংড়ি মানুষটার প্রেশার কম পায়। নাহলে যেগুলো মানুষ কম বয়সে বিয়ে করে চেংড়ি মানুষ, তার উমের অবস্থা দেখিস তো একেবারে লুসপুসে হয়ে যায়, শুকিয়ে যায়। আইসো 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 সবাই মিলে আইসো, যাই আমরা গান কবার তোমার ওই জায়গাতে।
দিয়েছে ওই ঘর দিয়ে আসছে, ওই পুলিশের বুঝতে পারে না, একটা না একটা বারোটা পুলিশ কি রে ওটা কি করিস বাড়ি যা।
কি? হ্যাঁ রাতি
সুদীপ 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 কাকে বসে বসে গার্লফ্রেন্ড তোমার গার্লফ্রেন্ডটা নিয়ে আসো
মানে তোকে দেখা পাইছি, তোর বউ দেখা পাই নাই।
দেখা হচ্ছে বাড়ি নিয়ে যা কি করবে ফোন করিয়া বসে ওই এমনি গল্প করে এই এত এত তাও ওখান দিয়ে বলে পুলিশ আছে তারা বাড়ি
হ্যাঁ হুম হুম হুম। আর হলেও মানে তোমার পুলিশ হলো, যত পুলিশ আছে তোমাকে চিনে জানে না, তোমার বাড়ি বড় থাকে সবাই।
পেট্রোলিং পার্টি বাল যদি ধরে কিনা না হোক আবার কি হোক মাইকি হয়েছে আর ধরে
হইলেও না, তা তো চিনে জানা, খানিক চিনে হলেও আছে না অল্প।
মাইক তো না কিনা জানা অল্প না
হুম তাহলে এত মানুষ চিনে জানা থাকার সত্ত্বেও যদি ডাং খায় মানুষে, কি হবো ক?
অফিসার দাদা কোনটা থাকে পেট্রোলিং করতে ঘুরিয়ে উঠে না
আরো মানুষ চ্যাংড়া চ্যাংড়ি দেখা মানে যে জানে বেয়া ধান্দা যাচ্ছে এমরে ডাঙাও শালা কি করে। হ্যাঁ তবে এত রাতে করে কে মেরে তাহলে ডাঙাও
বন্ধ করে দেবা।
না চলি সবখানে কিসের মাল না আমরা যে যত খোঁজাখুঁজি করে।
মুইও বোধহয় যাই লাগাং
উমরে সেই বস্তু খোঁজা খোঁজা, এটাই দাম কত, এটাই দাম, একশো টাকা বোধ হয় আমরা শুনেছি বোধ হয়। ওই লাস্টত দেখবি ওই যে ঘেগা বাইগনে পাবে। অত বস্তু একটা কিবা করে গেলে অত মানে কিবা করা না লাগে, যে কোনো বস্তু একটা কিবা গেলে যে কোনো বস্তু বেশি বিছড়ে না যায়। ওই মানুষ আছে না, বেশি বউ দেখে,
এখান ফোন করলে না গেলে
বেশি বউ দেখে, যে মানুষগুলো বেশি বউ দেখে বউ দেখে, কিন্তু লাস্টত সেই মানুষগুলো বউ মানে ওই ওই ধরনের বউ পায়।
এখানে আর
যে কোনো বস্তু বেশি দেখা যায় না, কম দেখে যে মানুষটা নেয় না ওই মানুষটা ভালো হয়।
দেখি দেখি নেবো
ও বেশি দেখবো তো ওই যে বউ তোর ওই ঘেগা বাই করে এসছে।
একা একা
মানুষ যত যে কোনো বস্তু যত দেখে বেশি অত মানে কিবা হয় বেশি। ছোট্ট ছোট্ট বাংলা শায়রি
এগুলো ঘেগা বেগুন নাকি ঘেগা
ঘেগা বাইগন না,
এগুলো ঘেগা বাইগন,
হম গপল লাগাও লটারি
এগুলো ঘেগা বাইগন।
এ চাইরেও বাকে রে। আরো আছে ওটা নাকি
আরো মেলা আছে, এটা কালু করে আরো মেলা কালু করে এগুলো ঘেগা বেগুন, এগুলো রাখতে হবে।
আলিপুর। হঠাৎ জুম করো না,
মা বালতি তোরা লাইফ দেখা
না এই অটোয় তো ক্যামেরা উল্টে। মানুষ
এই গার্লফ্রেন্ড দেখান না ফটোগুলো, এগুলো সব চলাই কিছু নয়।
তাও দেখ তোমরা ভাল পাওয়ার মতন মানুষ পাইছেন, কিন্তু আমার তো তাও না পাই রে। শালার কি কাণ্ড! আরে ভগবানে দিছে রে, যাই পায় পায় দেখাইছে।
কেন দেখাবে
মানে কি গাত কি পিন্দা আছে ওই রে, দেখি দেখি মালটা দেখি
না বেশি দেখানো যায়, লাইফ চালু
কাণ্ড। হ্যাঁ
আর এখন দেখানো তো
দেখাও। আর ওই মুখটা দেখো, উইয়ের মুখটা দেখো না, উইয়ের মুখটা দেখিনি, ভাই দেখাইছে আর কি, এই দেখাইছে তাই না?
না
হ্যাঁ ওই মুখটা দেখতে জুম করি।
আহ কারণ নয়, এগুলো কি লাগে সব
আচ্ছা ওদিন করছিল আর কি,
হ্যাঁ,
এমনি তো ওই দিন পিন্দি আছিল না, ওই যে
না এমনি দেখা যাবে না, এমনি দেখা যাবে না।
গব্বর খাতরা রে, গব্বর কুত্তি কুত্তি লাইন মারছে। হ্যাঁ, সবাই সব জায়গাতে লাইন মানে পায়, কিন্তু আমরা গুলোই না পাই, কারো দামই না দেয়। হ্যাঁ,
দেখছে এই দেখছে মানে
মানুষে
দুইজন আসছে, কাকে বাকি রাখছে।
আছে তাও তো দেখি দেখা না যায় না, বুঝে না যায় কাকা কি করবি কি করবি জীবনটা।
তোর মোবাইল করি নাম্বারটা দে মোক। Nine seven zero seven one four nine eight one four
কই গেল বসতে
nine seven zero seven one four nine eight three six.
Question ওখানে কিবাটা গেল কই। ভালো ভালোবেসে হারলাম যারে, সে তো এখন অন্য কারো ঘরে। কি কর্ম কর, গব্বরের জীবনটা শেষ। ইস, কত লাইন। হ্যাঁ, খালি সাহস আছে না, সবাইকে কয় হয়ে যায়। আজকাল তো মানুষের বেশিরভাগই দুই নাম্বারে, কাহো নাম্বার ওয়ানে না, সব মানুষের দুই নাম্বারে। মানুষগুলো দুই নাম্বারে, আজকাল মানুষের দুই নাম্বারে ছাড়া কি আছে? দুই নাম্বারে, সবাই দুই নাম্বারে।
তুমি পাশে থাকলে সময় থেমে যায়, তোমার স্পর্শ বাঁচতে মন চায়। তুমি পাশে থাকলে সময় থেমে যায়, তোমার স্পর্শে বাঁচতে মন আরো বলে চায়। জ্বলিয়ে নরম মম ছোট মোর ঘরে, তুমি কাছে আসো আসলতে ভরা শিয়রে, জ্বলিছে নতুন চাঁদ মেঘের চিয়রে, আমার রাত সাজায় তুমি ছাড়া আমার কিছু নেই ঘরে। না আজকে লাইফত মানুষ আসবেন না তো, তো সবাই সবাই ব্যস্ত বলবে, ব্যস্ত থাকার জন্যে।